আসসালামু আলাইকুম। আজকে সুখবর ভাই, আমি পেয়েছি কন্টেন্ট মনিটাইজেশন আপনাদের ভালোবাসায়, সম্পূর্ণ আপনাদের ভালোবাসায়। তাই আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম, আমি কিভাবে পেয়েছি এটা সম্পর্কে বলার জন্য। প্রথমে আমি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনস্ট্রিমের ইন this ফর্মে আবেদন করছি। পরে আমি পরবর্তী দিনে আমি একটা লং ভিডিও ছাড়ছি। এরপরে তিন ঘন্টা পর পর রিলস ভিডিও ছাড়ছি, আর রাত্রে একটা ছবি পোস্ট করছি, আর দুই ঘন্টা তিন ঘন্টা পর পর একটি লেখা পোস্ট করছি। এভাবে আমি কাজ করছি। আর যারা কমেন্ট করছে তাদের কমেন্টে রিপ্লাই দিছি সব সময়। ভাই, যত ভাই বন্ধুরা কমেন্ট করবে তাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। আর আমার সামনে যত ভিডিও সামনে আছে আমি পুরো ভিডিও দেখে এরপরে ভিডিওটা বুঝে শুনে আমি কমেন্ট করছি। আর প্রত্যেক ভিডিওতে আমি একে কমেন্ট করি নাই, প্রত্যেক ভিডিওতে আমি একে কমেন্ট করি নাই। একে কমেন্ট করলে কমেন্ট ব্লক খেয়ে যায়, এই জন্য একে কমেন্ট করি নাই। ইনশাল্লাহ আপনারাও ধৈর্য সহকারে ধৈর্য সহকারে কাজ করেন, ইনশাল্লাহ আপনারাও ভালোবাসা পাবেন, ভালোবাসা ইনশাল্লাহ আপনারাও পাবেন। ভাই, প্রচুর কষ্ট করতে হবে। সকাল আটটা থেকে আপনি ভিডিও হোক, ছবি হোক, স্টোরি হোক, আটটা থেকে শুরু করবেন রাত্রে বারোটা পর্যন্ত। আটটা বাজে একটা রিলস ভিডিও ছাড়বেন, এগারোটা বাজে একটা রিলস ভিডিও ছাড়বেন, দুইটা পনেরোতে একটা রিলস ভিডিও ছাড়বেন, চারটা বাজে একটা রিলস ভিডিও ছাড়বেন, সন্ধ্যার পরে ছয়টা তিরিশে একটা রিলস ভিডিও ছাড়বেন। এগুলো ইনশাল্লাহ করে যান। এরপরে আপনি রাত্রে রাত্রে আপনি সাড়ে নয়টা বাজে একটা ছবি পোস্ট করবেন। যে কোন ছবির ওপরে যে কোনো একটা লেখা পোস্ট করবেন এবং হ্যাশট্যাগ ব্যবহার করবেন। টাইম মেনটেন করে কাজ করে যান, ইনশাল্লাহ সফলতা পাবেন। আরেকটা কথা, প্রত্যেক সপ্তাহে একটা লং ভিডিও মাস্ট দিবেন তিন মিনিটের উপরে, এটা চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনিও পাবেন কন্টেন্ট মনিটাইজেশন হান্ড্রেড পার্সেন্ট। সবাই ভালোবাসা দিয়ে যাবে, আমার পেজে ঘুরে যাবেন ইনশাল্লাহ। আমি আর আমার ভিডিওর সামনে যত ভিডিও আসে আমি সব ভিডিওতে কমেন্ট করি।
ফেসবুক হলো ভালোবাসার জায়গা, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। আর সব প্রত্যেক সময় লং ভিডিও আপলোড করবেন না, তিন দিন পর চার দিন পর একটা একটা করবেন। আর নিজের আরেকটা কথা বলতে ভুলে গেছি, নিজের অরিজিনাল পজ দিয়ে ভিডিও বানাবেন, নিজের অরিজিনাল ভিডিও, অরিজিনাল কন্টেন্ট। তো আজকে এতটুকু। আলহামদুলিল্লাহ, সবাই ভালোবাসায় আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। সবাই দোয়া করবেন আপনাদেরকে ভালো কিছু দিতে পারি। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।